চট্টগ্রাম বিভাগ। পরবর্তীতে তৈয়ার থাকি মোহাম্মদ গোলাম রাব্বি, পিতা মোহাম্মদ মামুনুর রশিদ, গ্রাম আশাবাড়ি, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। সামনে আসি, সামনে আসি।
হ্যাঁ,
মোহাম্মদ গোলাম রাব্বি, মোহাম্মদ মামুনুর রশিদ, পিতার নাম, আশাবাড়ি, বুড়িচং, কুমিল্লা। প্রস্তুত থাকি মোহাম্মদ ফয়সাল আহমেদ। একটা কাজ সম্পূর্ণ হয়েছে। তাদের এই পুরস্কারের সাথে সাথে অভিভাবকদের জন্য একটা করে
আচ্ছা, এটা পরে
পরে
পরে দিয়ে
মোহাম্মদ ফয়সাল আহমেদ, ফয়সাল আহমেদ, পিতা মোহাম্মদ সাবিকুল ইসলাম, গ্রাম হারাইকান্দি, থানা তিতাস, জেলা কুমিল্লা। ফয়সাল আব্বা উপস্থিত আছে ইনশাআল্লাহ।
ফয়সাল আব্বা কই?
সাবিকুল ভাই চলে আসেন, আসেন, আপনি আসেন। ধরো ফয়সাল রাস্তা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তো মুকুট পরাবেন, আমরা রুমালটা পরাইয়া দিই। হাফেজের আব্বাদেরকে, হাফেজের মা বাবাকে মুকুট পরাবে আল্লাহ তাআলা, আমরা রুমালটা মাথায় দিয়ে দিলাম। আর সামনে যেন দাড়িগুলি উঠে যায়, আমিন বলেন। ঠিক আছে, তুমি তোমার আব্বারে দাড়ি রাখাইবা, ওয়াদা আগামী বছর দেখাইবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মোহাম্মদ রিয়াদুল ইসলাম, পিতা মোহাম্মদ মনির হোসেন। মনির ভাই সামনে আসেন, মনির ভাই সামনে আসেন। পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম কালাচানকান্দি, থানা তিতাস, জেলা কুমিল্লা।
আছে বাবা আছে।
মোহাম্মদ রিয়াদুল ইসলাম পাগড়ি গ্রহণ করছেন। মোহাম্মদ রিয়াদুল ইসলাম, পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম কালাচানকান্দি, থানা হোমনা, জেলা কুমিল্লা। সাথে সাইফুলের আব্বাকে প্রত্যেক ছেলেদের অভিভাবককে একটা কালাচানকান্দি, থানা তিতাস, জেলা কুমিল্লা। বাবা অসুস্থ, তারপরেও আলহামদুলিল্লাহ ছেলেকে নিয়ে মেহনত চালাইতেছে। মোহাম্মদ সিয়াম বিন হাসান, পিতা মোহাম্মদ হাসান মিয়া, গ্রাম কদমতলি, থানা তিতাস, জেলা কুমিল্লা। নানা আসতেন, দাদা না নানা? হ্যাঁ, সিয়ামের নানা পুরস্কার গ্রহণ করছেন। মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ আবু সাইদ, পিতা মৃত জুনাব আলী, পিতা মৃত মোহাম্মদ জুনাব আলী, গ্রাম কাউরিয়ারচর, তিতাস, কুমিল্লা।
বাবা মারা গেছে।
দেন আপনার কাছে দিয়ে দেবেন, আপনার দিয়ে দেবেন।
জি দিয়ে দেন।
তোমার পক্ষ থেকে হাসরের মধ্যে ভেজে না তোমার গার্জেনের পক্ষ থেকে। আর কেউ আছে?
জি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৃত্তি পুরস্কার প্রদান, সবক প্রদান এবং পাগড়ি প্রদানের মধ্য দিয়ে আজকের বিষয়কে সাকসেসফুল করেছেন। ভাই কেউ না যায়, দোয়া হয়ে যাবে, এখন হুজুর দোয়া করে দেবে ইনশাআল্লাহ। আখিরে মোনাজাত করে সকলে বাড়ি করে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের আপনজনদেরকে আজকে কোরআনের খেদমতের বরকতে, কোরআনের মেহনতের বরকতে আমাদের আপনজনকে সকলকে আল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে মাফ করে দেখ। আর দুনিয়াতে আমরা যারা বেঁচে আছি, আমাদের জিন্দেগি সুন্নাতের উপর, আল্লাহ তাআলার হুকুমের উপর জিন্দেগিকে কাটানোর মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। সুবহানাল্লাহি বিহামদিহি।